ছোটা পুষ্পা ঝুঁকেগা নেই সালা। দাঁত কি দেখাচ্ছিস? না তো ভেঙে দেবো। এই ছোট পুষ্পা ফ্লাওয়ার নয়, ফায়ার ফায়ার।
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি তুই ফ্লেভার নস, ফায়ার বটিস ফায়ার। তা বলে কি আমাদের মধ্যে আগুন লাগাবি নাকি? এই উলবাল কাজ বাদ দে, যে কোনো একটা ভালো কাজ কর গা।
আরে দাঁড়া, আমাকে কাজ দেওয়া যাবে না। আমাদের গ্রামে ওরা তো প্রাণী তো তুই। আমার কি কাজ করতে হবে আমি জানি। আর এই ছোট পুষ্পা না খেতে পেয়ে মরে যাবে, কিন্তু ঝুঁকেগা নেই শালা।
আবে তুই ঝুঁকলি ঝুঁকলি না ঝুঁকলি না ঝুঁকলি, তাতে আমার বাবার কি?
আগে তো দাড়িটা বেরোক, তারপর ঝুঁকেগা নেই সালা বলতে পারবি।
আরে শালা কুকুরের মতো ভেবে করছিস কেন রে?
ওই শালা টাকলো পুলিশ তোমাকে কুকুরের মতন খুঁজছে।
শিয়ালের যখন মরার পান্না গজায় তখন তার মামার কাছেই ছুটে আসে। আসতে দে শালা টাকলাকে। শালা ওরটাকে ডিম ভেজে তোকেই খাইয়ে দেবো। নাম আমার পুষ্পা।
আরে ওর টাং না তাওয়া যে ডিম ভেজে খাইয়ে দিবি বলছিস, আর সত্যি যদি ডিম ভাজা হয়েও যায় তাহলে তুই খাবি নাকি?
তো চুপ শালা। ভাও, আমি না কিছু বুঝতে পারলাম না, শুধু একটা কথাই বুঝতে পারলাম, তুমি আমাকে ডিম ভাজা খাওয়ানোর কথা বললে।
আরে শালা পেটুকের বাচ্চা, শুধু ডিম ভাজা কথাটা শুনতে পেলি আর টাকলুর কথাটা শুনতে পেলি না? বাদ দে এসব টাকলা ফাকলাকে। তুই আমার স্ত্রী বলি কি কোথাও দেখেছিস?
কি শুয়োর বলি? শুয়োর বলি তো আমি দেখি নাই।
আরে কালাচন্দ্র, শুয়োর বলি নয়, শ্রী বললি, শ্রী বললি, তোর বৌদি।
কি বালতি ফালতি বলছো, একবার বলছো শুয়োর বলি দেখেছিস, একবার বলছো বালতি ফালতি এনেছিস। এবার আমি বালতি কোথা থেকে আনবো এবারে?
তুই এদিকে আয় তো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি চড় মারলে ভাও, সব শুনতে পাচ্ছি এবার আমি।
এবার কি করে শুনতে পেলি? বালতি বলি নাই, বৌদি বলেছিলাম।
আরে আমি কি কালা নাকি যে এত জোরে বলছো? এবার তো সব শুনতে পেয়েছি আমি। না দেখতে পাই নাই বৌদিকে।
ও তুই বল, দেখতে পাই নাই। চ, এই বেকার ছেলেদের সঙ্গে কথা বলে লাভ নাই।
চলো ভাও।
এই
এ পুলিশ আসছে, এখানে পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও।
এই পুষ্পা, তুই পালিয়ে যাবি কোথায়? ধরতে পারলে পন্দে গো বাই করে দেবো।
পা পা পা, এই টাকলা পুলিশ ধরতে পারে, পোকা পালিয়ে দেবে, পালা চুপ।
পালিয়ে যাবি কোথাকে? এই ছোটু, তুই পালিয়ে যাবি কোথায়? ওসব আলফাল জায়গায় লুকিয়ে লাভ নাই, ধরতে পারলে তোকে পন্দে বন্দুক ভরে ছেড়ে দেবো। এই ছোটু দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া বলছি।
এখানে ঢুকে পড়ো ভাও, নইলে এই টাকলা পুলিশ আমাদেরকে মেরে ড্যাশ ফাটিয়ে দেবে।
ঢোক, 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 তাড়াতাড়ি ঢোক।
এই শালা ছোট পুষ্পা কোথায় যেয়ে লুকুইলো? ধরতে পারলে ট্যাঙ্ক কেটে নেবো ওর।
তোর দ্বারা সময় পেলি না।
আর লুকিয়ে লাভ নাই, বেরিয়ে আসো এবারে। আসো না গো, খুব কষ্ট হচ্ছে বলো। আসো আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, আর লুকিয়ে লাভ নাই।
আরে টাকলু, এত খুশি আর কি আছে, ও পেটে দিলে বলি ধরা পড়ে গেলাম। পুষ্পা নাম আমার, আমি কারোর হাতে ধরা পড়বো না শালা।
হ্যাঁ আমি জানি তোর বিশাল রাগ, তুই মনে হয় হাগিসও দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয়।
এ টাকলু, সম্মান দিয়ে কথা বল, আর আমার সম্মান নিয়ে যদি কথা ওঠে না তোর পোনা ফাটিয়ে দেবো।
তুই আমার ঘন্টাও করতে পারবি না, আমি যদি চাই না তোর গুলি করে পুলি উড়িয়ে দেবো। এইসব আলফাল বাদ দে, দি লাল চন্দন কোথায় রেখেছিস সেইটাকে বল।
আরে টাকলা, তুই কোন লাল চাঁদের কথা বলছিস? আমি তখন মাশরুমের ব্যবসা করি।
আরে মারা, মাশরুমের ব্যবসা আবার কি রে?
আরে টাকলা, জানিস না বর্ষাকালে এটা যেখানে সেখানে বেরিয়ে যায়। আমি আগে ছোটবেলায় ব্যাঙের ছাতা বলতাম, ওটাই মাশরুম। এটা এখন বড় বড় হোটেলে যে রান্না হয়, তুই একবার গিয়ে চেখে দেখতে পারিস।
তার মানে তুই চন্দনের স্মাগলিং ছেড়ে এখন মাশরুমের স্মাগলিং করছিস নাকি?
আবে টাকলু, তুই লালটা আছিস। আরে মাশরুমের স্মাগলিং হয় না, চাষ হয়।
যেই দিন তোকে হাতে নাতে ধরবো সেই দিন তোর পোঁদে আজ ওরা বাঁশ ভরে ছেড়ে দেবো।
এই ছোট পুষ্পা সবার সামনে মাশরুম বিক্রি করবে, আর তুই আমার হিন্দি চুলও ছিঁড়তে পারবি না। চল চম্পু।
চলো ভাই।
এই ছোট পুষ্পা সবার সামনে মাশরুম বিক্রি করবে, বিন্দাস বিক্রি করবে, ঝুঁকে নেই সালা টাকলা।
আগে এই মাশরুমের ব্যবসাটা কি বলে সেটাকে জানতে হবে, তারপরে এই পুষ্পা আর পুষ্পা চেলার পোঁদ ফাটাবো আমি।
কোথায় যে গেল এই পুষ্পা, কোথায় যে চলে গেল,
বাবাও, তুমি তোর হাওয়া টাইট করে দিলে।
আবে ছোট পুষ্পা আমার নাম।
কোথায় গেল?
ওরে মেরি বাবা রে, বৌদি আসছে, বৌদি আসছে।
কোন দিকে, কোন দিকে?
এইদিকে ওইদিকে কি দেখছো, সুচাই আসছে।
ওরে বাবা রে চম্পু, তোর বৌদি তো এইদিকে আসছে। ডার্লিং, অত রেগে রেগে তাকানোর কি আছে, ভালোবেসে দেখো।
যাক তোর ভালোবাসা গর্ততে যাক, তুই ঘরের রাস্তা দেখতে পাস না? তুই বাড়িতে কত কাজ আমার, বাচ্চার মুখ পরিষ্কার করা, বাচ্চার হাগা পরিষ্কার করা, ওগুলা কে করবে?
এই রে, সব আমার বলে দিয়েছি রে।
আমি?
এইবার চুপ করো, চুপ করো, সব বলে দিও না, গ্রাম আমার মান সম্মান আছে। চুপ করো, চুপ করো।
সম্মান আছে তো আমি কি করবো? কাজগুলো কে করবে? দেখ পুষ্পা, আমি আর সব কাজ করতে পারবো না, সব কাজ তোকেই করতে হবে।
এসব কি শুনছি আমি ভাও?
এ ফাটা মাইকের বংশধর, সব কাজ করবো, চো বাড়ি চো, চো।
ঘর যেতে হবে না, আটাটা নিয়ে গিয়ে পিছিয়ে আনোগা। আর যদি তাড়াতাড়ি না আসো না, মেরে বুক ফাটিয়ে দেবো।
এই বসে রয়েছি, চো বসে চো।
বৌদিটা আমার উপর ঝেড়ে দিলে।
ধর, চো।
কি রে পুষ্পা, এই ড্রামে কি ভরা আছে?
আটা আছে এতে, আটা।
अयो रामा, बहुत अच्छा हुआ जी, साथ में मैदा भी लेके आई। इसको काट के सलान बना के मैदा का रोटी बना के खाऊंगा जी।
ওরে মেরি বাবা রে, এবার কি হবে আমাদের? আমাদেরকে মেরে ফটো করে ঝুলিয়ে দেবে।
এই চম্পু, এদেরকে ভয় করি না। এই ছোট পুষ্পা না, ও গায়ের জোরে কাজ করে না, বুদ্ধির জোরে কাজ করে। দেখ এবার আমি কি করি।
কি করবি রে তুই?
अयो रामा, क्या करेगा बोल ना, क्या करेगा तू?
এই ছোট পুষ্পা বলে না, পরে দেখা।
দাঁড়াও ভাও, দাঁড়াও।
চম্পু, এবার পালা, নাহলে পুরো মারাবি।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।
আর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান।
আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন অবশ্যই।
আর সবাইকে শেয়ার করে দেবেন।
Yeah.